ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. আল্লাহ পাকের বহুত মেহেরবানি, অনেক অনেক মেহেরবানি যে আল্লাহ আল্লাহ আমাদেরকে কলমাওয়ালা বানাইছেন। কিওয়ালা? কলমাওয়ালা বানাইছেন। আর নূর মসজিদের আজ আজকে খুব কয়েকদিন যাবৎ খুব সৌভাগ্য যে ওলামাগণের জামাত নূর মসজিদে আসছে, বলি আলহামদুলিল্লাহ। হাদিসে আছে একজন আলেমের কারণে আল্লাহ পাক তার আশেপাশের একশত ঘরকে হেফাজত করেন। উলামাদের সম্পর্কে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একখান হাদিস আনছেন ওনার কিতাবে যে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে উলামাগণকে বলবেন, তারা একসাথে দাঁড়াবে, দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে একসাথে দাঁড়ানোর, এবং ওনারা খুব চিন্তিত থাকবেন কি প্রশ্ন হবে কি না হবে। তো আল্লাহ পাক ঘোষণা দিবেন, যদি আগুন দিয়া পোড়ানো তোমাদেরকে আমার উদ্দেশ্য থাকত, তোমাদেরকে যদি আগুন দিয়া পোড়ানো আমার উদ্দেশ্য থাকতো, তাহলে তোমাদের ভিতরে এলমে দিন ঢুকাইতাম না।
যাও, তোমার ক্ষমা ক্ষমা করে দিলাম। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি একখান হাদিসের কথা আনছেন মারেফুল কোরআনের মধ্যে। মুফতি শফি সাহেব এমন একজন লোক ছিলেন যে সারা পৃথিবী চোখ বন্ধ করে ওনার ফতোয়া মানিয়ে নিত, কোনো প্রশ্ন নয়। আজকে ওনার ছেলে তকি উসমানী মাদ্দাজিল আলী, আমি বলল পিতার চেয়েও আল্লাহ আরো শক্ত জায়গাত বসাইছে। কিছু লোককে আল্লাহ পাক কাউকে কিয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবেন যে এই লোকটার কোনো নেক নাই, কিছুই নাই, কিন্তু যদি সে প্রমাণ করতে পারে, বলতে পারে যে সে কিছুক্ষণের জন্য হইলেও এক আলেমের খেদমত করছিল বা ভালোবাসছিল, যেটা প্রমাণ করতে পারে, বলতে পারে, তাহলে আমি তাকে বেহেশত দিয়ে দিব। একটা লোকের ব্যাপার না, সব লোকের ব্যাপার। এখন কইবেন হুজুর হেরে মালেম তো পাই না। শুনেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের সময় মানুষ খুঁজে পাওয়া যেত না এরকম যে তাহাজ্জুদ পড়ে না, এরকম মানুষ খুঁজে পাওয়া যেত না। আমাদের যারা আকাবির, এখন পাঁচ ওয়াক্ত নমাজ ঠিক মতো পড়ে শতকরা কয়জন হইবে? বেশ কমে গেছে কেন? ইমাম যেমন, মুক্তাদি যেমন, আল্লাহ ইমামও এরকম রাখবে। যদি একজনের মধ্যে কোনো আছে, সিট আছে, সিট খালি নেই, জিলানী রহমতুল্লাহের সিট আছে, মহিউদ্দিন রহমতুল্লাহের সিট আছে, সিটে লোকও আছে, কিন্তু ওনারা যদি তাদেরই কারামত প্রকাশ পাইয়া যায়, আল্লাহ করায়, তাহলে এরা তো আর আলেম থাকবো না, এ পূজারি, এ পূজার যোগ্য হয়ে যাব, মানুষ তারে পূজা করবো। এইটাও একটা পরীক্ষা। এই জন্যে অন্যের দোষকে লুকানো এটা উলামাদের একটা বড় স্বভাব, অন্যের দোষকে লুকানো।
এগুলো আমাদের জামাত আমরা পাইছি। তো ওই মারিফুল কোরআনের মধ্যে মুফতি শফি সাহেব লেখছেন যে একজন আলেমের শ্রদ্ধাকারী মহাব্বতকারী যদি আকাশের তারার চেয়েও বেশি হয়, আল্লাহ পাক সেই সব লোকগুলিকে জান্নাত দিবেন। এগুলি তো আল্লাহ পাকের নবী বলছেন, এগুলি তো বানানো কথা না। আজকে আমরা কেন এবাদত বন্দিগিতে মজা পাই না, স্বাদ লাগে না, কারণটা কি? গত জুমায় বলছিলাম কিছু। এক নম্বর কারণ হইল আমরা দুনিয়ার কাজে ব্যস্ত রাখি নিজেকে, দুনিয়ার কাজে ব্যস্ত রাখি, এত ব্যস্ত রাখি যে মসজিদে আইসা সেই দুনিয়ার কাজটা আসলেও দুনিয়ার কাজটা ভিতরে আইসা পড়ে। কিন্তু এটা উল্টাইতেইব যে দোকানে গেলে যাতে আল্লাহর নাম ঠিক থাকে অন্তরে, যে উল্টাই নিলেন কথা, তাইলে ইনশাল্লাহ সব সহজ হয়ে যাবে। মনে করেন একটা লোক বিয়া করছে, বউ খুব পছন্দ, বিবাহের পরের দিনেই সে চাকরিতে আসছে, আসতে হয়, আসছে, চাকরি করব না মনে তার বউ বাসবো, জব দেনা সর্বায়া, মনে তার কি থাকবো, বউ থাকবো, কিন্তু চাকরি তার ঠিক থাকবে। আপনারা দেখবেন খলিফারা সেলাই করে, এই শিলির মধ্যে সব আলাপ করেছে, কিন্তু তার শিলি বেঁকা হয় না, শিলি সোজাই থাকে। ঠিক এমনিভাবে আমরা দুনিয়ার সাজ কাজ সব করব, কিন্তু অন্তরটা থাকবে আল্লাহর দরবারে। কোথায়? আল্লাহর দরবারে। নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাস, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার করে কে বাসি বা খুদা বাস। আয়াতের তরজমা, বাল তুহিব্বুনাল আজিলাতা ওয়া তাযারুনাল আখিরাহ, তোমরা দুনিয়াকে পছন্দ করো আর আখিরাতকে পছন্দ থেকে ভাসে ফেলায় দাও। আখের দুনিয়াও করতে হবে, তলব ইলমে, তলব রিজকে রিজিক তলব করা এটাও ফরজ, হালাল রুজি তলব করা, কিন্তু এটা করব কেমনভাবে করব?
একটা লোক সফরে যাবে, ট্রেনে উঠছে অথবা নৌকায় উঠছে অথবা বাসে উঠছে, তার কি এইটারে বাড়ি মনে করবে? বাড়ি মনে করবে? কিছুক্ষণ পর আমাকে কি হবে? নামতে হবে। কাজীবুল আমাগণ বলছেন, যার ভিতরে মৃত্যুর চিন্তা বেশি, মৃত্যুর চিন্তা করে তারে দুনিয়ায় আঁকড়াইতে পারে না, দুনিয়ায় আটকে যাবে। নবীজিও বলছেন যে হাজেম আল্লাহ জাতকে তুমি স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো, সবক নেও। এই দুনিয়াটাকে আল্লাহ পাকিদি বলতেছেন যে তোমরা দুনিয়াকে, থানভী রহমতের তফসিরে বলেন যে এখানে আল্লাহ পাক দুনিয়া করতে নিষেধ করছেন না, দুনিয়াকে প্রাধান্য দিতে নিষেধ করছেন। বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। মোহাব্বত দুনিয়াতে কিছু হবেই, কিন্তু এই জন্য আখিরাত ছাড়া যাবে না। আর তোমরা আখিরাত ছেড়ে দাও, দুনিয়াও করো, কিন্তু তোমার এইম অফ লাইফ আখেরাত হতে হবে। জীবনের উদ্দেশ্য আখেরাত। আর এটা আসবে কিভাবে? আল্লাহ পাক নমাজের সীমানা দিছেন, রোজার সীমানা দিছেন, জাকাতের মাপ দিছেন, এত হইলে লাগবে, হজেরও মাপ আছে, জীবনে একবার ফরজ। কিন্তু আল্লাহ পাক একটা জিনিস দিছেন, জিকির। তার নাম কি? জিকির। এইটা আল্লাহ সীমা দেন নাই। ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির বহুত করো। এটা বলেন সুবহানাল্লাহ, বহুত বহুত করো। সরমনের এক মুরিদরে প্রশ্ন করছিল নৌকায় যে আপনারা আল্লাহ আল্লাহ তো তাড়াতাড়ি কোন করে, ও যেভাবে যে দেয় আর কি, আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি, আল্লাহ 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 বা আছে আমাদের বুজুর্গানের দিনের একটা তরিকায়ও আছে। তখন লোকটা জবাব দিতেছে খুব সহজ, যে জীবনে অনেক আল্লাহ বলতে ভুল করছি, বহুত কাজা করিয়াছি, এখন কাজটাকে আদায় করার জন্য তাড়াতাড়ি করি। খুব সুন্দর একটা জবাব দিয়েছে। জিকির বেশি করতে হবে। জিকিরের মধ্যে প্রধান জিকির হইল তিলাবাতে কোরআন। শাহ আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি বলছেন, শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, একটা মানুষ জিকির কেন করবে? এক তো নবীজির অনুসরণে জিকির করবে। কারণ করবে কারণ হাদিসে আছে যে নবীজি সর্বমুহূর্তে জিকির করতেন, সর্বমুহূর্তেই জিকির করতেন। একটা ছেলে ফেলে ফতে দেয়া গানও টান মারে, বন্ধ গানও টান মারে, শরমায় না। কিন্তু আমরা জিকির একটু জোরে হয়ে গেলে আমরা শরমাই, জোরে করতে চাই না, মানুষের শুনবে কি কইব, পাগল কইব। হ্যাঁ, বাজারে যাইয়া লাউ কিনবেন, লাউ কত? হইল করলো আশি টাকা, কিছু কম দিবেন না? আল্লাহ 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 সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার। এই মানুষটা যদি এরম করে তো সারা বাজারে কি ডাকবো, কি ডাকবো বল? পাগল। আর আল্লাহ নবী বলছেন এমনভাবে জিকির করো যে মানুষ তোমাকে পাগল বলুক। জুড়ে বলেন সুবহান। তাহলে মিল আছে না নাই? আমাদের মধ্যে একজন খুব বড় বক্তা ছিল, আমরা তো ওনার বক্তৃতা শুনছি, মহিউদ্দিন আজমি, অনেক বড় বক্তা। এত বড় একটা বক্তা ছিল নরসিংদী এক বাড়িতে, খুব বড় পয়সাওয়ালা এবং আল্লাহওয়ালা, তার বাড়িতে দাওয়াত সবার। থানবী রহমতুল্লাহ সিলসিলার যত বুজুর্গ আছে সবাই রে দাওয়াত করছে এনে, পীর হুজুর, হাফিজ হুজুর, মহাতির রহমতুল্লাহ আলাইহি সহ সবাই আসছেন। বেটা আবদার করছে যে আমি সবাই রে একসাথে খাওয়াইয়াম, সবাই একসাথে খাওয়াইলে সবাত কাটা থাকবো। তোমার আতের রহমতুল্লাহ বললেন, রে মহিউদ্দিন একটু গজল কম, গজল করে যদি শেষ হয়ে যায় আমরা দেরি হয় এতে বাস করিস। মহিউদ্দিন আজমি সাহেব তাই করছে। পরে হুজুররা ঘরের মধ্যে খায়া বিশ্রাম করার কইতাছে কেলা হন যাইব, এখন কে যাবে, কারণ জনগণ তো আমাদের কেমন গ্রহণ করবে না, এরই ওয়াজ শুনতে চাইব। তখন সবাই বয়ে রয়েছে, অক্ষরে ফজরের আজান আগ পর্যন্ত সে ওয়াজ করছে। আর মাঠটা ছিল এইরকম যে প্রত্যেক সারা মাঠ এমনি মাছের মতন ফাল পারছে, ঘুম তো দূরের কথা।
তো আল্লাহ পাক কারে কি করবেন এটা আল্লাহ পাকে জানেন। আমার কাম হইল গোলামি। আমার কাম কি? গোলামি। আল্লাহ তৌফিক দান করুন, জুড়ে বলেন আমিন। জিকির করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, আল্লাহু আকবার আছে। কারণ কবরে যা লা ইলাহা ইল্লাল্লাহ আপনি ষাট কোটি বারো পড়েন, একটা সব আল্লাহ দিত না। যা পারি আমরা দুনিয়াত করে নেই। এরকম বহুত নজির আছে যে সে জীবনে একবারই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আল্লাহ তার জন্য তাকে মাফ করে দিছে, আর কিছু করতে পারে নাই। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যার কাছে বায়াত হয়েছিলেন খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন বয়াত হন তখন একটা যুবকও ওনার সাথে বায়াত হয়েছিল। এরপর হঠাৎ করে যুবক মারা গেছে। তখন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সৈয়দ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সৈয়দ, সালাউদ্দিন আইয়ুবী আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের ছাত্র এবং ওনার পরামর্শ গ্রহণ করতেন সব সময়। জোরে বলেন সুবহান আল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ শুনলেন সে মারা গেছে। পরে উনি গেলেন তার কবরে। আল্লাহওয়ালাদের একটা চোখ আছে, আল্লাহ একটা লেন্স লাগায় দেয়, সে যখন ইচ্ছা তখন পারে না, আল্লাহ যখন কন তখন পারে। নবী কোনো মোজেজা ইচ্ছা মতো দেখাইতে পারে না, আল্লাহ দেখাইলেই পারে। কারামত কোনো সময় নিজের ইচ্ছায় পারে না। তো জাদু যৎকানি সিহে এটা নিজের ইচ্ছায় পারে, কারামত পারে না। উনি ওই লেন্স খুললেন চোখের, খুললে কবরে দেখলেন, দেখে দেখেন যে বেটা তো খুব আরামে আছে, জান্নাতে শুয়ে আছে, আর এত কোনো আমল করে নাই। তো রুহানি জগতে জিজ্ঞাসা করছে যে তুমি তো কোনো কিছু কাজ করতে পারো নাই, যে তোমার এই সুখ কিভাবে আসলো? আমি যখন আইসি কবরে, মনকির নাকি আইসি, আয় আমার যখন জিগায় তখন আমি কোনো জবাব দিতে পারি না।
জিগানো শেষ, আমারও জবাব হইল না। এর মধ্যে আল্লাহ পাক বললেন, হে জীবনে একবার যখন নাকি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তখন এমন একটা ভাব নেই সে পড়ছিল যে আমি খাজা উসমান হারুনি রহমতুল্লাহের কাছে, তখন তো উনি উনিও মুরিদ হয়েছেন, রহমতের দরজা খোলা ছিল এমন যে আল্লাহ পাক বললেন আমি তখনই তাকে ওলির কাতারে নাম লিখে নিয়েছি। কাজেই বড় সুন্দর করে কবি বলতেছে, হযরত এহতেশামুল হক থানভী রহমতুল্লাহ আলাইহি যখন কিশোরগঞ্জ শোলাকিয়া মাঠে আসছিলেন, খাজা উসমান খাজা সহুল আহমদ উসমানী আসছিলেন, আরও কেলা কেলা আইছিলেন, মানকি শরীফের পীর সাহেব হযরত মাওলানা আতাই রহমতুল্লাহ এটা করাইছিলেন। তো ওইখানে একটা শের তিনি পড়ছিলেন, এক চশমে জাদান গাফেলা জা শাহ না বাচি। তখন আমরা শুনবার মতন বয়স হয়েছে না, তখন শুনছি না, আমরা মুরব্বীরা কাছে শুনছি। এক চশমে জাদান গাফেলা জা শাহ না বাসি, শায়দ কে নেগাহে কুনাত আগাহ না বাসি। একটা মুহূর্ত আল্লাহর স্মরণ থেকে তুমি বঞ্চিত থেকো না, কারণ কখন আল্লাহ তোমাকে কবুল করবেন আর তুমি এই দিকে খেয়াল নাই। আল্লাহর কবুলের সাথে আপনার আপনার দিল যখন মিলে যাবে, আপনার সারা জীবন সফল হয়ে যাবে। কোন সময় মিলবে? দেন না, একটা মাছ আছে নদীর জানিয়া বসিলে কত ধর্মে এসে বয়ে থাকে, বয়ে থাকে না, রাইতের পর রাত বসে যায় মাছটা নিয়ে মারতারে, কিন্তু যে কোনো সময় মাছটা ধরা পড়তে পারে। আল্লাহ পাকের দরবারে আমার দিলটা যাতে ধরা পড়ে, আমার দিলটা যাতে আল্লাহর বসির মধ্যে বাজে, এটার লেগে আমার সবসময় জিকিরে থাকতে হবে। কিসের মধ্যে থাকতে হবে? জিকিরে থাকতে হবে। গাজালি রহমাতুল্লাহ লেখছেন, একটা মানুষ যদি কসম খায় যে আল্লাহর নিয়ামত যত আছে সব নিয়ামতের শুকরিয়া আদায় করব, সম্ভব? চোখে ফাতিমার এটারই তো পারতাই না, শ্বাস টানেন সবসময়, এটারই তো পারা যাবে না। একজন মানুষ চব্বিশ হাজার বার শ্বাস ফলায় টানে, কিন্তু যখন আপনি জিকিরে মগ্ন হইয়া যাবেন, যখন আল্লাহ আপনাকে জিকিরে মগ্ন করাবেন, তখন অনেক জিকির স্বল্প সময়ে আল্লাহ আপনার করাবেন। দেওবন্দে ছিল একজন ওলা আলেম, নামটা খুব সবাই জানি কিন্তু এখন মনে নেই। উনি আসরের পরে কোরআন তেলাওয়াত শুরু করতেন, মাগরিবের সময় শেষ, খতম। এটা কিভাবে হইতো? এটা আল্লাহ পাকের রহমতে হইত। এই সামান্য সময়ের ভিতরে এই জিঞ্জিরটা কাঁপতাছে, এই সময়ের ভিতরে যায় সময় জিঞ্জির কাঁপতাছে, আইসাও দেখছেন নবী জিঞ্জির কাঁপতেছে। মেরাজের এত বড় ঘটনা যে আল্লাহ এত সময়ের সামান্য সময়ের মধ্যে ঘটাইতে পারে, এই আল্লাহ আপনাকে বেশি জিকির করাইতে পারে কি পারে না? যেটা বলেন, পারে কি পারে না? এবং সেটা আগ্রহ আমার মনে সৃষ্টি হইতে হবে, তাহলে আল্লাহ পাক আমার হয়তো আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই উনি নিজে একটা কবিতা বলছেন, মা দর্দ জাহাঁ গায়রে খোদা কার না দারেম, মা দর্দ জাহাঁ গায়রে খোদা কার না দারেম, যদি ইয়াদে খোদা হিচে দিগার কার না দারেম। আমি এই জগতে হয়ে যাব তো আমার একমাত্র কাম হইল আল্লাহ। জুড়ে বলেন সুবহান। আর অনেকে বলেন না আল্লাহ আল্লাহ জিকিরে সব নাই, এটার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে সব, এই কথাটা ভুল, কারণ থানভী রহমতুল্লাহ সাবিত করছেন ওয়াসকুর ইসমা রব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। ওনার তফসিরে এটাই বলছেন যে নম জপ, জপতে জপতে তুমি আল্লাহর সাথে মিশে যাও। জুড়ে বলেন সুবহান। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। এটা সুন্নত পড়লেন চার রাকাত সুন্নত।